হাতির পিঠে চড়ে করব সাওয়ারি, আর এখানে আমি বাঘকে তাড়া করছি।
ভাইজ্যাক এসে সমুদ্রে স্নান চাইলে করতেই পারেন, এই নীল জলে গা ভেজানো লোভ সামলাতে না পেরে। স্নান পর্ব ছাড়াও ভাইজ্যাকের পাহাড়ি সৌন্দর্যের মাঝে রয়েছে বেশ কিছু সাইট সিনের জায়গা এবং তার মধ্যে উল্লেখযোগ্য হলো ভাইজ্যাগ জু। এবং এই ভাইজ্যাগ জু কীভাবে ঘুরবেন তা নিয়ে থাকছে আজকের ট্র্যাভেল জার্নি।
পাহাড়ের নিচে এই হচ্ছে গোবিন্দ পাহাড়, আর এইখানে আপনার জিরাফ দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন, দশ ফুট যে কোনো সময় কিন্তু ঝাঁপ দিতে পারে। ইন্দিরা গান্ধী জিওলজিক্যাল পার্কের এই আপনার ডিটেলস। এন্ট্রির জন্য আপনার অ্যাডাল্টের সত্তর টাকা, আর বাচ্চার তিন থেকে বারো বছরের জন্য তিরিশ টাকা, আর ফরেনারদের জন্য দুশো টাকা, বাচ্চাদের একশো টাকা। চার চাকা যদি আপনার থাকে তার জন্য সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি যেতে পারেন ভেতরে। আর এদিকে আপনার যদি ভিডিও ক্যামেরা করেন তাহলে আপনার দুশো টাকা, স্টিল ক্যামেরার জন্য পঞ্চাশ টাকা। আর এদিকে আর পার্কিংয়ের জন্য আপনার বাইকের দশ টাকা চার্জেস রয়েছে। ক্লক রুমও রয়েছে, চাইলে যদি লাগেজ থাকে আপনি দশ টাকা দিয়ে লাগেজও রাখতে পারেন। এই পুরো ডিটেলস। আর এখানে আপনার যদি সাইকেল, বাইসাইকেল যদি আপনি হায়ার করেন পার পার্সন ষাট মিনিটের জন্য পঞ্চাশ টাকা চার্জেস পড়ছে। ভাগ্য যদি সাথে থাকে তাহলে তো সব কিছুই জিতে নেওয়া যায়। এখানে জুতে ঢুকেই আপনার যে ব্যাটারি কার রয়েছে, তো এগুলো আপনার পার আওয়ারে আপনার অ্যাডাল্টের জন্য আপনার সত্তর টাকা চার্জেস নেয়। আর যদি আপনি ফ্যামিলি বুকিং করেন তো তাহলে আপনার সাতশো টাকা পড়ে। টোটাল দশজন যেতে পারেন তাতে। আর এরকমই একজন ফ্যামিলির সাথে আমি পুরো বসে গেছি। একটা জিনিস ভালো যে না সে বাংলা বোঝে আর না আমি তামিল বুঝি বা তেলেগু বুঝি। আর আপনাদের ঘুরেও দেখাচ্ছি যে আশেপাশে কী কী রয়েছে। এক ঘন্টার এই আপনার টোটাল জার্নিতে আমাদের স্টার্ট হয়েছে চারটে বেজে এক মিনিটে। আর যে ড্রাইভার আছে তো উনি আমাদের গাইড করবে, কিন্তু হয়তো তেলেগুতে করবে। তো দেখছি যতটা পারছি বুঝবো যা, তাই আপনাদের জানাচ্ছি কি আছে এখানে দেখার। ব্যাটারি কার আমাদের নামিয়ে দিল প্রথম পয়েন্টে। প্রথম পয়েন্টে রয়েছে ব্ল্যাক বাক। তো এই পুরো দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ব্ল্যাক কালারের রয়েছে, আর কিছু সাদা আর কিছুটা আপনার গ্রে কালারের রয়েছে পুরো এই জায়গাটা জুড়ে। আপনার যখন গেট থেকে এন্ট্রি করছেন ওখানে আপনার ম্যাপ দেয়া রয়েছে যে আপনার কিভাবে আপনারা ঘুরবেন। তো ব্যাটারি কার ছাড়াও আপনারা হেঁটেও ঘুরতে পারেন যদি হাতে আপনাদের সময় থাকে। ড্রাইভার দাদা বলছে এটা বাহুবলীর যে bison, সে বাহুবলীর বাইসান নাকি এখানে দাঁড়িয়ে রয়েছে।
Oh, Baahubali bulls. Okay okay, slow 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 slow.
এইখানে রয়েছে সাম্বার হরিণ,
బాగున్నాయా?
আপনার অনেকটা বড় যেটা নর্মাল হরিণ হয় তার থেকে দেখতে। আর এইভাবে আপনার রাস্তাটা চলে গেছে এই আপনার জুয়ের আরও ভেতরের দিকে। আর যেমনটা বলছিলাম, এই যে দেখছেন অনেকে আপনার হেঁটেও কিন্তু এই জায়গাটা ঘুরছে। এইখানটায় রয়েছে আপনার বার্কিং ডিয়ার। তো হরিণের যে প্রজাতি রয়েছে, যেটা আপনার সাম্বার হরিণ, বার্কিং হরিণ, তো সেরকমই সব প্রজাতিগুলো কিন্তু ম্যাক্সিমাম এখানে হরিণই দেখা যাচ্ছে আপাতত। সামনের এই পাহাড়টার এটার নাম হচ্ছে গোবিন্দ পাহাড়। আর এই আমাদের দ্বিতীয় পয়েন্ট। এইখানটায় রয়েছে আপনার বিভিন্ন প্রজাতির আপনার ময়ূর। আর তার সাথে এই দ্বিতীয় পয়েন্ট অবধি আপাতত আমরা যে দেখলাম সেটা হচ্ছে হরিণ আর ময়ূর। যে কোনো ট্যুরিস্ট প্লেসের আপনার একটা জু থাকা মানে আপনি বিভিন্ন ধরনের এরকম আপনার পশু পাখি তো দেখতেই পারবেন। জু এই নিয়ে আমার অনেকগুলো দেখা হলো। ভাইজাকে আসার পর থেকে মানে এমন দিন হয়নি যে আমরা চারটে ঘুম থেকে উঠিনি। ম্যাক্সিমাম দিন চারটে, কোনো দিন তিনটের সময় ঘুম থেকে ওঠা হচ্ছে আপনাদেরকে এই ম্যাক্সিমাম জায়গাগুলো দেখিয়ে দেওয়ার জন্য। পাহাড়ের নিচে এরকম জিরাফ দাঁড়িয়ে রয়েছে, তাও আবার চোখের সামনে। তো যেটা আপনার অনেক কম জুতেই কিন্তু হয়। জু সবসময় বাচ্চাদের জন্য একটা আলাদা জায়গা কিন্তু রাখে। আর এই যে জিরাফ দেখা, তাও আবার পাহাড়ের কোলে, এই জিনিসটা কিন্তু আপনার একটা আমার কাছে আলাদা লাগলো। সেকেন্ড পয়েন্ট থেকে এসে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। আর এখানে আপনার দেয়া রয়েছে যে কোন দিকে আপনার কি কি অ্যানিমেল দেখা যাবে। তো এই পুরো লিস্ট রয়েছে, সাথে এখানে ওয়াশরুম রয়েছে, তো লেডিস এবং জেন্টসের জন্য টয়লেট যারা ব্যবহার করতে চাইছেন। আর রাস্তাটা এরকমভাবে চলে যাচ্ছে। আমি যেহেতু একা এখন আপাতত এই চিড়িয়াখানার জন্য, তো এইখানে আপনার একটা ব্যাটারি চালিত আপনার সাইকেলও রয়েছে, যেটা রেন্টে নেওয়া যায়। যেটা আপনার যখন ঢুকলাম দেখাচ্ছিলাম যে ঘন্টায় আপনার পঞ্চাশ টাকা, তো সেটা আর পাওয়া যাচ্ছে না। তো আমি একা হলে বা যদি কেউ এরকম একা থাকেন তো তাদের জন্য বেস্ট হবে। হয়তো হেঁটে ঘোরাটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, আপনার দেড় ঘন্টা দু ঘন্টা লাগতে পারে। আর যদি সাইকেল করে ঘোরেন আপনি কতক্ষণ, জোর হলে তিরিশ মিনিট চল্লিশ মিনিট ঘুরলেন, আশেপাশের এই জিনিস দেখলেন। আমি যেহেতু একা, তো এই ব্যাটারি চালিত গাড়ি তো দাঁড়িয়েই রয়েছে, আমি একা একাই হেঁটে হেঁটেই ঘুরছি। যেহেতু ফ্যামিলি যাদের সাথে আসলাম তো তারা নিজেদের সময় নিয়ে দেখছে, যেটা হয় আর কি। ফ্যামিলি থাকলে তাদের তো সেরকম তাড়াহুড়ো নেই, আমার তো আমার ঘোরা দেখা সব কিছুই, আর আপনাদের সাথে সেটা তো হচ্ছেই।
చూడు, ఇమో ఇమో కోళ్ళు చూసుకోండి, కోడి కోడి.
এন্ট্রি গেট থেকে ঢুকে এই যে আপনার এন গেট, কিন্তু এখান থেকেও আপনার এন্ট্রি করা যায় যদি আপনি এই কলকাতা চেন্নাই হাইওয়ে দিয়ে যদি আসেন, তো এটা সামনেই হাইওয়ে।
స్టార్టింగ్ రెండో గేట్ అది ఓపెన్ బీచ్ డబుల్ రోడ్ అయింది కదా, అప్పుడు ఓపెన్ చేశారు.
আর আমাদের যে ব্যাটারি চালিত কার, তো সেটা আপনার এইদিকে চলে যাচ্ছে।
మామూలు నార్మల్ రోడ్ ఉంటే ఓపెన్ చేస్తారు, లోపల ఓపెన్ డబుల్ రోడ్ అయింది.
এদিকে আপনার আরও কিছু পয়েন্ট রয়েছে দেখার। আমাদের আরও একটা পয়েন্টে নামানো হয়েছে। আর এখানে এই দেখতে পাচ্ছেন
রয়েছে গন্ডার,
জলের থেকে বাইরে বেরোনোর চেষ্টা করছে। আর এখানে আপনার পানকৌড়ি রয়েছে, কিছু ডিফারেন্ট স্পেসিস অফ পানকৌড়ি। পুরো জল থেকে দেখুন একটা গোটা এরকম বেরিয়ে আসলো।
গন্ডার।
এই ধরে বেঁধে ঘোরানো আমার তো একদমই পছন্দ না। এই ব্যাটারি চালিত গাড়িতে আসলে এখন দু মিনিট পেয়েছি হাতি দেখার জন্য। আরে হাতি কি আপনার দু মিনিটে মন ভরে দেখে? হাতির পিঠে চড়ে করব সাওয়ারি। এখানে আপনার দুটো এরকম হাতি রয়েছে, আর আমাদের মাহুত যে দাদারা রয়েছে তাদেরকে খাওয়াচ্ছে এখন।
అందుకనే మళ్ళీ ఎక్కువ రెడ్ రెడ్ మూతి ఉంటాయి అది కలర్, అవి నార్మల్ మూతి.
হনুমান দেখতে এই জুতে আসা, তো গাড়ি থেকেই হনুমান দেখা হয়ে গেল। বাড়িতে তো অনেক হনুমানই আসে।
पूरा फैमिली पूरा पैसा दे के करके आए हैं, टिकट है।
उधर है चिंपांजी देख लेना,
हाँ ये
ওই যে পয়েন্টটা পয়েন্টটা আপনার মার্ক করা ছিল, সেখান থেকে আপনার
उधर बंगाल टाइगर है।
हम लियोपार्ड को देखा है।
এই যে হেঁটে হেঁটে আপনাদের বেঙ্গল টাইগার, তারপরে শিম্পাঞ্জি, এইগুলো সব আপনার দেখা যাবে।
दूर से।
গাইড আর গাইড কাম ড্রাইভার দাদা বললো যে এই সিঁড়িতে উঠেই আপনার বাংলার বাঘকে দেখা যাবে। তো বেঙ্গল টাইগার ওয়েট করছে, দেখে আসি চলুন। বাংলার বাঘ এখন ভাইজাকে। বাংলায় আমরা যেটা করি যে বাঘ আমাদের তাড়া করে, আর এখানে আমি বাঘকে তাড়া করছি। আমি এগোচ্ছি, সেও এগোচ্ছে, আর এখন সামনে দেখুন মুখের হাটা দেখুন। দুপুরের খাবার খাওয়ার পরেও এখনো মনে হচ্ছে খিদে মেটেনি। পায়রা খেয়ে বাঘের নাকি খিদে মিটবে। আসছে দেখুন, আমাদের দিকেই আসছে, একদম সামনে থেকে। আমার আর বাঘের মধ্যে দশ ফুটের ডিফারেন্স, দশ ফুট যে কোনো সময় কিন্তু ঝাঁপ দিতে পারে।
যে কোনো জায়গা তার একটা নিজস্ব তো দাবি তো অবশ্যই রাখে, আর সেরকমই আপনার এই ভাইজ্যাকের জু, যেখানে এখনও পর্যন্ত যা দেখলাম তার থেকে এইটা সব থেকে দুর্দান্ত ছিল। দশ ফুট দূর থেকে রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখা। এখানে সিকিউরিটি দাদাদের হর্ন, সিটি আর ট্যুরিস্টদের আওয়াজ, আগও ভয় পেয়ে যাচ্ছে মানুষদের থেকে।
టైము మీకు స్నేక్స్ స్నేక్స్ ఉన్నాయి కదా, అందాక అక్కడ టైం కవర్ అయిపోయింది, మీరు లేట్ చేస్తారు. ఇక్కడ చూసుకోండి ప్యారెట్స్.
ব্যাটারি কারের সময় শেষ হয়ে এসছে, আর আমাদের সময় হয়ে এসছে এবার লায়ন দেখার। সিংহ মামা, সিংহ বাবাজির তো মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে রয়েছে। আর আমরা সবাই মিলে দেখুন জাগানোর চেষ্টা করছি। এইদিকে কিছুজন রয়েছে আর এদিকে বাকি পর্যটক। মনে হচ্ছে না আজকে সে আর ঘুম থেকে উঠবে, রাগও হয়েছে আবার।
ব্যাটারি গাড়ির সময় শেষ হওয়ার দিকে যাওয়ায় আমরা গাড়ি থেকেই দেখে ও জেনে নিই এই জুতে থাকা আরও কিছু জীবজন্তুর সম্বন্ধে। যেমন ডান হাতে রয়েছে খ্যাকশিয়াল, বাঁ হাতে রয়েছে হোয়াইট টাইগার এবং ভাল্লুক, আর যেটা ছিল তা হলো জলহস্তি। কিন্তু যেটা দেখতে আমাদের তো নামতেই হবে।
একসাথে দু দুটো জলহস্তি, জানি না হাজব্যান্ড ওয়াইফ কিনা, কিন্তু দুজনেই চুপচাপ, শুধু আমরাই চেঁচামেচি করছি। এই জু যারা দেখছেন এবং দুপুরবেলায় যদি এখানে খাওয়া দাওয়ার আপনার প্ল্যান থাকে, এখানে রেস্টুরেন্ট রয়েছে। এই আপনার যে জলহস্তি যে পয়েন্টটা দেখছেন ঠিক তার উল্টো দিকে, তো চাইলে এখানে আপনারা খাওয়া দাওয়াটাও করে নিতে পারেন।
এর সাথে আমরা যেটা করেছিলাম তা হলো সরীসৃপ পার্ক দেখা। এখানে রয়েছে ইন্ডিয়ান কোবরা। একটা খোলা স্থানে গাছের ওপর রয়েছে এই সরীসৃপ প্রাণীটি।
শুধু মুখটা দেখা যাচ্ছে পুরো জঙ্গলের ভেতরে।
এর পাশে রয়েছে ইন্ডিয়ান রক পাইথন, যেটিও রয়েছে এই পার্কের মধ্যে থাকা একটি গাছে। যদিও সে এখন দুপুরে বিশ্রাম নিতে গা ঢাকা দিয়েছে এই গাছের কোনো এক ডালে। চাইলে দেখে নিন এখানে থাকা রেপটাইল হাউস, যেখানে রাখা আছে আরও বিশেষ প্রজাতির সরীসৃপ। রেপটাইল হাউস দেখে ব্যাটারির কার নির্দিষ্ট সময়সীমার এক ঘন্টা শেষে আমাদের নামিয়ে দিল জুয়ের সেই জায়গায় যেখান থেকে শুরু হয়েছিল এই জার্নি।
ট্রাভেল জার্নির এই পর্বটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আর উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।